নূর মোহাম্মদ, উনি cancer রোগে আক্রান্ত। উনি একজন ভূমিহীন অসহায় মানুষ।
সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা এই অনুরোধটি আপনাদের জন্য রাখলাম।
বা ওনার পাশে দাঁড়াইতে পারি সবাই। সবাই একটু সহযোগিতা করুন।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ক্যান্সার আক্রান্ত রোগীর চিকিৎসা সহযোগিতায় এগিয়ে আসুন। সুন্দরগঞ্জ তারাপুর সীমান্তবর্তী বিরহিম চর বজরা উলিপুর এলাকার বাসিন্দা নূর মোহাম্মদ গুরুতর ক্যান্সার রোগে আক্রান্ত। তার চিকিৎসার ব্যয়ভার বহন করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। মানবতার সেবায় আপনার মূল্যবান সহযোগিতা হতে পারে একটি জীবন বাঁচানোর হাতিয়ার। সরাসরি যোগাযোগ ও সহযোগিতা, মোবাইল বা বিকাশ 01969867699। আপনার সামান্য সাহায্যও হতে পারে নূর মোহাম্মদের জন্য অমূল্য সহায়তা। আসুন, মানবতার কল্যাণে পাশে দাঁড়াই।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার পাশে একজন ব্যক্তি বসে আছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ নূর মোহাম্মদ। উনি cancer রোগে আক্রান্ত। উনি একজন ভূমিহীন অসহায় মানুষ। ওনার পাশে দাঁড়ানোর মতন কেউ আপনজন বলতে কেউ নাই। আপনারা যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন, ওনার সামনে বসা ওনার ছেলে, উনিও মানসিক ভারসাম্যহীন। স্ত্রী মানসিক ভারসাম্যহীনতার কারণে ওনাকে ছেড়ে চলে গেছে। বর্তমানে ওনার ক্যান্সারের চিকিৎসা করার জন্য যে আর্থিক প্রয়োজন, কেহই সহযোগিতা করতে পারতেছে না। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এই ব্যক্তিকে বাঁচানোর জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সাহায্য সহযোগিতা করার জন্য ওনার ছেলের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি সহযোগিতা করবেন।
cancer রোগে আক্রান্ত, আমাদের পাশেই বাড়ি, আমরা একই এলাকার মানুষ। তো থাকার দরকার, ওই অর্থটা নাই যে ওই cancer রোগের চিকিৎসা করবে। তো সবাই সহযোগিতা করুন। প্রিয় দেশবাসী, সবাই ভিডিওটা দেখেন, সবাই যে যেখান থেকে দেখতেছেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
তার জন্য সবাই এগিয়ে আসুন। গ্রামবাসী পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
প্রিয় দেশবাসী, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি প্রত্যন্ত চর এলাকায়। আমার সামনে দেখতেছেন এক চাচা, তিনি হচ্ছে মুমূর্ষ রোগে আক্রান্ত, cancer, মৃত্যুপ্রায় cancer রোগে আক্রান্ত। তাকে দেখেই দেখা যাচ্ছে তার হচ্ছে গাল ফুলে গিয়েছে ক্যান্সারের কারণে।
তো হচ্ছে এই চাচা হচ্ছে আমরা যেখানে বসে আছি এই বাড়ি ভিটা ছাড়া তার হচ্ছে কোনো সহায় সম্পত্তি নাই। তার যে ওয়াইফ রয়েছে তিনি হচ্ছে মানসিকভাবে ভারসাম্যহীন, তিনি তার পাশে নাই, এবং তার একজন ছেলে রয়েছে, সেই ছেলেও মানসিক ভারসাম্যহীন এবং তার দেখাশোনা করার মতো এবং হচ্ছে তার যে অর্থ চালাবে, তার যে রোগের চিকিৎসা করবে, সেই চিকিৎসা করার মতো একজন কেউ নাই, তার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। তো আপনারা যারা ফেসবুকে এই ভিডিওটি দেখছেন, সহৃদয়বান ব্যক্তি যারা রয়েছেন, তার সহযোগিতা করার জন্য আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা এই অনুরোধটি আপনাদের জন্য রাখলাম। ফেসবুকে নাম্বার দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তার ছেলে নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বারে আপনারা হচ্ছে সরাসরি ফোন দিয়ে নিশ্চিত হয়ে তার নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে তাকে সহযোগিতা করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমরা বলতে চাই, আপনারা যারা প্রবাসে আছেন তারা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা চাচাকে সুস্থতায় ফিরিয়ে দিতে চাই, এই কামনা রাখবে, এই কামনা থাকবে হচ্ছে ফেসবুকবাসীর জন্য। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারটিতে ফোন দিয়ে নিশ্চিত হয়ে তাকে যে যতটুকু পারেন ততটুকু মাধ্যমে আর কি সহযোগিতা করবে। দশের লাঠি একের বোঝা, যার যা সামর্থ্য আছে সেখান থেকে আমরা চাই এই চাচাকে সহযোগিতা করে আমরা তাকে হচ্ছে নতুন জীবন ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা অবশ্যই হচ্ছে আমাদের এই ভিডিওটি যারা যেভাবে পারেন ভিডিওটি শেয়ার করে দিয়ে হলেও সহযোগিতা করবেন। আমরা তার পাশে দাঁড়াতে চাই। আপনারা যারা ভিডিওটি দেখলেন শেয়ার করবেন এবং বিকাশে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে ফোন দিয়ে নিশ্চিত হয়ে তারপর টাকা পাঠাবেন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ।